সবাই বলে, ভালো করে পড়াশোনা করো, এক্সাম আসতে চলেছে আর পরীক্ষায় ভালো নম্বর আনতেই হবে। কিন্তু সব ছাত্রছাত্রীর গোল একই হয় না। কারোর ইচ্ছে টপ হওয়ার, কেউ বা শুধু পরীক্ষায় পাশ করতে চায়। কিন্তু সেটা পাওয়ার জন্য আপনাকে একটা কাজ করতেই হবে, তা হলো পড়াশোনা। আর সেটা তখনই সম্ভব হবে যখন তুমি পড়তে বসবে। কিন্তু এই সময় সবার মনে একটা প্রশ্ন আসে, পড়াশোনায় মন কিভাবে লাগাবো? তো বন্ধুরা, আপনার যদি সামনে কোনো পরীক্ষা থাকে আর তুমি যদি পড়াশোনায় মন না লাগাতে পারো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সেই চারটি গুরুত্বপূর্ণ টপিকস বলবো যার ফলে আপনারও পড়াশোনায় মন লাগবে। Number 4, find purpose of studies. বন্ধুরা, মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, তারা তখনই কোনো কাজ ফোকাস দিয়ে করে যখন তারা সেই কাজে কোনো আউটকাম পায়। যেমন আমি যদি বলি আপনারা 10 দিন উচ্ছের জুস খেলে আপনাদের 10 লক্ষ টাকা দেওয়া হবে, তাহলে আপনারা তখন ওই উচ্ছের জুসটাও খেয়ে নেবেন, কারণ আপনার একটা আউটকাম পরিষ্কার থাকে। এইভাবেই আপনাকে কোনো পারপাস খুঁজে বের করতে হবে যে আপনি কেন পড়াশোনা করবেন, পড়াশোনা করার কারণ কি। কেউ বলবে আমি টপ করতে চাই, কেউ বলবে আমি একটা ভালো চাকরি চাই তাই পড়াশোনা করছি। আপনার লক্ষ্য বা উদ্দেশ্য যাই থাকুক না কেন, সেটাকে অনুসরণ করো। আপনি আপনার যে কোনো ক্ষেত্রে যাকে আদর্শ মানেন তার একটা ছবি আপনার দেওয়ালে টাঙিয়ে দিন, আর তুমি সেইভাবে হার্ডওয়ার্ক করো যাতে তুমি 1-2 বছরের মধ্যে তার মতো হতে পারো। কারণ আপনি যখনই সেই ফটোটা দেখবেন আপনি মোটিভেশন পাবেন। আপনি আরেকটা জিনিস লক্ষ্য করতে পারেন, যখন আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন তখন আপনি কতটা খুশি হবেন। সবাই আপনার সম্মান করবে, আপনার বাবা মা, শিক্ষক সবাই খুশি হয়ে যাবেন। এইভাবে আপনি নিজেকে পড়ায় ফোকাসড ও মোটিভেটেড রাখতে পারেন। Number 3, don't read only one subject in a day. বেশিরভাগ শিক্ষার্থীরা কি করে, যে কোনো একটা বই নিয়ে পড়তে বসে পড়ে আর সারাদিন সেই বিষয়টাই পড়তে থাকে। যেমন ধরো তুমি সকালে ফিজিক্স নিয়ে বসেছ, তাই কিছু সময় পরে হয়তো তোমার ইন্টারেস্ট চলে যাবে। তাই আলাদা আলাদা বিষয় পড়ো, একদিনে কমপক্ষে দুটো বই পড়ো। এটা বৈজ্ঞানিক গবেষণাতেও প্রমাণিত, আমরা সারাদিনে একটা বই নিয়ে পড়তে থাকলে কিছু সময় পরে আমাদের আগ্রহ চলে যায়। এই জন্য আপনাকে শুধু একটা বই নিয়ে বসে থাকলে চলবে না, সারাদিনে অন্য বিষয়গুলিতেও মনোযোগ দিতে হবে। কিন্তু পরীক্ষার সময়ের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা হয়। পরীক্ষার সময় আমাদের যেই বিষয়ের পরীক্ষা থাকে তার আগের দিন সেই বিষয়টাই সারাদিন পড়তে থাকি, এটা করা ঠিক। কিন্তু আমি কথা বলছি পরীক্ষার আগের সময়ের, যখন আপনার উপর কোনো প্রেশার থাকে না, তখন আপনাকে একদিনে কমপক্ষে দুটো বিষয় পড়তেই হবে। Number 2, not mug up, understand. বন্ধুরা, আমি অনেকজনকেই দেখেছি যারা কোনো জিনিস বোঝার থেকে মুখস্থ করার দিকে বেশি মন দেয়। মুখস্থ করার জিনিসকে মুখস্থ করলে ঠিক আছে, কিন্তু যেখানে বুঝতে হবে সেখানেও যদি মুখস্থ করো তাহলে পড়াশোনার ওপর থেকে আগ্রহ চলে যাবে।
আপনি ভাববেন, কত মুখস্থ করব, কিন্তু তবুও তো কিছু মনে থাকে না। এই জন্য সব কিছু বোঝার চেষ্টা করো। আর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, মুখস্থ করার থেকে বুঝে বুঝে পড়া সব সময় ভালো। আপনার আন্ডারস্ট্যান্ডিং যত ভালো হবে, আপনি তখন কোনো জিনিসকে বেশি সময় পর্যন্ত মনে রাখতে পারবেন। আর বুঝে পড়ার জিনিস মুখস্থ করার জিনিসের থেকে বেশি সময় মনে থাকে। Number 1, eat the frog first. সবসময় কঠিন বিষয় দিয়ে পড়া শুরু করো। হ্যাঁ বন্ধুরা, যখন আপনারা পড়তে বসবেন, সেই বিষয় দিয়ে পড়া শুরু করো যেটা আপনার কঠিন লাগে, যেটা পড়তে আপনার কোনো ইচ্ছা হয় না, আর আপনি যেটা জানেন আপনার বেশি সময় প্রয়োজন আছে। কারণ বন্ধুরা, আমরা যেই বিষয়ে ভালো হই সব সময় সেই বিষয়টাই পড়তে চাই, যার কারণে আমরা আমাদের পড়াশোনার বেশিরভাগ সময় আমাদের প্রিয় বিষয় দিয়ে দিই আর আমাদের দুর্বল বিষয়ে মন দিতে পারি না। এই জন্য এইভাবে পড়লে আপনাদের অনেক লাভ হবে। আপনি যেই কঠিন বিষয়টায় সময় দিয়ে পড়তে থাকবেন, সেটা আপনার কাছে সহজ লাগবে। সকালে এনার্জি, ফোকাস, মোটিভেশন সব হাই থাকে, তাই আপনি কঠিন বিষয়কেও সহজে বুঝতে পেরে যাবেন। কিন্তু অনেকের পড়াশোনায় সবথেকে বড় বাধা বা ডিস্ট্র্যাকশন হলো মোবাইল। তাই আপনি যদি মোবাইল থেকে দূরে থেকে পড়াশোনায় মন বসাতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।